কি হয়েছে? কেক বানানো হচ্ছে তো, কেক বানানো হচ্ছে, কেক বানানো হচ্ছে। আর বেটু ব্যস্ত হয়ে দেখছে যে মা কি করছে। হ্যাঁ হচ্ছে তো, তুমি তো কেক খাও না, আবার কি দেখার আছে বলো তো? ওই বাটারের গন্ধ পাচ্ছে, ব্যাস দৌড়ে এসে গেছে। মাঝে মাঝে এসে এরকম করে উকি মেরে দেখছে। খাবে কেক, খাবে তুমি? এ বাবা, এখানে বসে আছে। আরে খাবে তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেবো তো, দেবো তো, এই তো হচ্ছে। কেক তো খায় না, বাটারের গন্ধ, যেখানে দুধ জাল দিচ্ছি তাই জন্য বারে বারে দৌড়ে দৌড়ে আসছে, দৌড়ে দৌড়ে আসছে। যাও, পরে দেবো, পরে দেবো। দেবো তো, দেবো তো, দেবো তো। বাবা রে বাবা, দেবো তো। আয় বেটু, বেটু আয়, এখানে আয়, ফটো তুলবো, এখানে আয়, এর ওপরে, এর ওপরে আয়, এইখানে, এইখানে, এইখানে আছো, এইখানে আছো, এইখানে, এইখানে, এইখানে আছো। হ্যাঁ ওঠো, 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 এইখানে ওঠো, এইখানে ওঠো, ওঠো এখানটায়, ফটো তুলবো তো। দাঁড়াও, পড়াই। কিছুতেই টুপি পরবে না। এই সামনে ক্রিসমাস ট্রির সামনে টুপি পরে একটা ফটো তুলতে হবে তো। সবাইকে বলো মেরি ক্রিসমাস, সবাইকে বলো মেরি ক্রিসমাস, বলো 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 মেরি ক্রিসমাস সবাইকে। এ বাবা, এ তো একটা গরু, গরু, এ হচ্ছে একটা গরু। চলো আছো, এখানে আছো, এখানে আছো, ফটো তুলবো, এখানে আছো। কি কসরত করতে হচ্ছে সকাল থেকে ফটো তোলা। দেখুন কি সুন্দর আমি সাজিয়েছি, আর ছেলের অবস্থা দেখুন, এই গরু ছেলের অবস্থা দেখুন। গরু ছেলে একটা, গরু, গরু, গরু। গরু কোথায় টুপি পরে ফটো তুলবে না টুপিকে হাতের তলায় নিয়ে বসে রয়েছে। এই গরু, গরু রে, আয় আয় আয়, এদিকে আয় বেটু, এখানে আয়, এখানে আয়, এখানে বসো, এখানে, এখানে, এখানে বসো। হ্যাঁ বসো, বসো, হ্যাঁ বসো, হ্যাঁ।
এ হচ্ছে একটা গুন্ডা ছেলে, গুন্ডা ছেলে কিছুই বোঝে না। গোলু বাচ্চা, এটা মাথায় পড়তে হয়। গোলু বাচ্চা বসো বসো, গোলু বাচ্চা বসো বসো। কি একটা গরু বাচ্চা, গরু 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 গরু, গরুরা তো তাও বোঝে, ও তো তাও বোঝে না। খালি খালি ঝগড়া করবো, খালি ঝগড়া করবো। এখানে বসে চুপ করে। ফটো তোলাতে এত কসরত করাতে হয়? হ্যাঁ গোলু বাচ্চা, গরু বাচ্চা, দাঁড়াও, দাঁড়াও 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 ছোটু। এই যে পমপমটা দেখছো না, এটা নিয়ে ওর যত হিংসে, এটাকে ছিঁড়বে তারপরে ওর শান্তি। দাঁড়াও দাঁড়াও, এইবার হয়েছে হয়েছে হয়েছে, দাঁড়াও ছোটু। তুমি দুত্তু, তুমি দুত্তু, তুমি না, তুমি ভালো ছেলে না, দুত্তু না, তুমি ভালো ছেলে, ভালো ছেলে। দোকানে নিয়ে যাবো, লালার দোকানে। হ্যাঁ হ্যাঁ, লালার দোকানে নিয়ে যাবো। এদিকে দেখো, এদিকে এদিকে সবাইকে দেখিয়ে দাও, বলে আমাকে কেমন লাগছে দেখো তো তোমরা। এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে এই যে, এদিকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও এদিকে, বল কেমন লাগছে আমাকে। বসে রয়েছে, জোর করে টুপি পরে দিয়েছি, বসে রয়েছে কেমন করে দেখুন। অনেক কসরত করার পর টুপিটা পরানো হয়েছে, আর কেমন গো বেচারার মতো মুখ করে দেখুন বসে রয়েছে। এখন মনে হচ্ছে কত শাস্তি দেওয়া হচ্ছে ওকে। হ্যাঁ বলো, সবাইকে বলো মেরি ক্রিসমাস, সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। বলো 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 বলো, সবাই বলো, কমেন্ট করে জানাবে কিন্তু আমাকে কেমন লাগছে, বলো।